হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে, কারণ আপনি যদি Adsterra নিয়ে কাজ করতে যান তাহলে যদি ডাইরেক্ট লিঙ্ক নিয়ে না কাজ করেন তাহলে জীবনে কোনোদিনও আপনি সফলতা অর্জন করতে পারবেন না বা মাসে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন না। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা ফেসবুকে ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করা শিখব এবং সেটা 100%, কারণ আপনারা হয়তো অনেকে চেষ্টা করেছেন ডাইরেক্ট লিঙ্ক দেওয়ার, কিন্তু সেটাতে কাজ হয় না বা ফেসবুক রিমুভ করে দেয় কমেন্ট বক্স থেকে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কমেন্ট করবেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো ডাইরেক্ট লিঙ্ক আমাদের কপি করতে হবে। প্রথমত আমরা চলে যাব অ্যাডস্টেরাতে, অ্যান্ড Adsterra থেকে আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নিয়ে আসবো। সো চলুন আমরা কপি করে নিই। একটু ওয়েট করি, আমার নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। আমি আমার বাসা থেকে আরেক জায়গায় এসেছি, এখানে আছি 2 দিন ধরে, প্রচণ্ড নেট সমস্যা। সো আমাদের Adsterra কিন্তু ওপেন হয়ে গেছে অ্যান্ড আমরা এখান থেকে যদি ডাইরেক্ট লিঙ্কটা কপি করি, সো এই যেখানে স্মার্ট লিঙ্ক, এখানে আপনার যদি লিঙ্ক ক্রিয়েট না করা থাকে তাহলে অবশ্যই লিঙ্কটা ক্রিয়েট করে নেবেন। তো আমি এখান থেকে আমার তিনটা লিঙ্ক ক্রিয়েট করে রাখছি, আমি প্রথমকার লিঙ্কটাই নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার আমরা চলে যাব ফেসবুকে। সো এখানে যাওয়ার পর আমরা আমাদের একটা পেজ বা যেগুলো থেকে আমরা মার্কেটিং করি সেই ধরনের একটা পেজ ওপেন করে নিব। প্রথমত আমরা এইটা থেকেই মূলত আমাদের মার্কেটিংটা করব। সো এটা একটু আমি ওপেন করি। তো দেখতে পাচ্ছেন আমাদের আমি পেজটা ওপেন করে নিয়েছি। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা ভাই, বিরক্ত লাগতেছে ভিডিও বানাতে, তারপরে বানাচ্ছি আপনাদের জন্য, অবশ্যই একটা লাইক করে দিন। তো এখানে আসার পর আমি আমার এখানে পোস্ট করব, এখানে দিব ফুল ভিডিও, বাংলায় দিব। সো সরি, ফুল ভিডিও, তারপর এখানে একটা স্পেস দিয়ে আমাদের লিঙ্কটা পেস্ট করব। সরি, তার আগে আমি এই লিঙ্কটাকে একটু শর্ট করে নিই, না হলে এখানে কেউ ক্লিক করবে না। তো এটাকে আমি শর্ট করার জন্য চলে যাব। আপনি আপনার ক্রোম থেকে URL shorter লিখবেন, তাহলেই ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমি এখানে শর্টকাট করে রাখছিলাম, এখানে আমি শর্টকাটে করে নিচ্ছি আর কি। এই আমাদের লিঙ্ক। তো এটাকে নিয়ে আমি এখন কপি করব। কপি করার পর এখানে পেস্ট করে দেবো। ওকে, তো এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আমার এটা পোস্ট করে ফেলবো। সো এইটা পোস্ট করব আমি আমার প্রোফাইলে, সেক্ষেত্রে ফেসবুক আমাদের লিঙ্কটা কোনো সময় রিমুভ করবে না এবং দেখবেন এখানে আমাদের লিঙ্কটা প্রপারলি কাজ করছে। এবার এইটার লিঙ্কটা আমি শেয়ার করব অন্যখানে বা যে কোনোখানে। সো এটার লিঙ্কটা কপি করব। আমার এই যেটা হচ্ছে আমার পোস্ট, এটা আমার পোস্ট, এখানে আমি লিঙ্কটা জাস্ট কপি করে নেব। সো লিঙ্কটা কপি করার পর এবার চলে যাব। এই ধরেন যে আমি যে কোনো ভিডিওতে এখন এটা কমেন্ট করতে পারবো, ধরেন নাটকে বা অন্যান্য জায়গায়। ধরেন এই যেখানে একটা ভাইরাল লিঙ্কের পোস্ট আসছে, আমি এটাকে জাস্ট সেভ করে নিলাম ফটোটা। করার পর কমেন্টে আসলাম, আসার পর এখন আমি এখানে জাস্ট এই যে ইমেজ সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখানে আমি আমার লিঙ্কটা শেয়ার করে দিলাম। তো আপনি এখানে লিখতে পারেন ফুল ভিডিও বা প্লে ভিডিও, এই যে নিচে যারা কমেন্ট করতে দেখছেন এদের মতো করে আপনিও কমেন্ট করতে পারেন। সো এটা হচ্ছে একটা মেথড যেটাতে 100% কাজ হয়। এবং আমি যদি এটার কমেন্ট বক্সে আবারও যাই, দেখেন আমাদের লিঙ্কটা কিন্তু এখনও রিমুভ করেনি, আর এটা রিমুভ করবেও না, কারণ এটা ফেসবুকেরই একটা লিঙ্ক। সো আপনি এই মেথডে মার্কেটিং করতে পারেন। সো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে এবং এই মেথডে অবশ্যই কাজ করবেন। আমারও এই মেথডে কাজ হয় বলে আপনাদের শেয়ার করলাম। সো কমেন্টে জানাবেন যে কাজ হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।